গৃহকর্মীর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ যেমন ছিল। সুন্দর আচরণের বিকল্প নেই। যাদের আচরণ সুন্দর ও মাধুর্যপূর্ণ তাদের অন্যরা পছন্দ করে, সর্বাবস্থায় তাদের পাশে থাকে। কিন্তু যাদের আচরণ অসুন্দর, মানুষ তাদের ঘৃণা করে। যদিও সাময়িক কোনো স্বার্থ কিংবা বিশেষ কারণে অসন্তোষ গোপন রাখে। প্রাচীনকাল থেকে মানুষ বাড়ি ঘরে কাজের সুবিধার্থে গৃহকর্মী নিয়োগ দিয়ে আসছে। আধুনিক কালে গৃহকর্মীর কাজের ধরন পরিবর্তন হলেও অধিকাংশ ক্ষেত্রে আগের মতো রয়েছে। আচার আচরণ ও ব্যবহারের ক্ষেত্রে অনেক মানুষ গৃহকর্মীর সঙ্গে অবিচার নির্যাতন করে, অথচ এটি ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ। বিস্তারিত দেখুন রিপোর্টে।
গৃহকর্মী কোনো কারণে ভুল করলে ইসলাম শুধরে দেওয়ার নির্দেশ দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টান্ত ও উপমা রেখে গেছেন। গৃহকর্মীর প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমা ও সহনশীলতা সম্পর্কে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দশ বছর ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। আল্লাহর কসম, তিনি কোনোদিনও আমাকে বকা দেননি, কোনোদিন উফ ও বলেননি, কখনো বলেননি এই কাজটি কেন করেছো, এই কাজটি কেন করনি।
কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই।
আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো বস্তুকে দিয়ে কিছু আঘাত করেননি। তার কোনো স্ত্রী ও সেবক গৃহকর্মীকে প্রহার করেননি। শুধুমাত্র তিনি আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছিলেন, কারোর থেকে কখনো প্রতিশোধ গ্রহণ করেননি। কিন্তু আল্লাহর অসম্মানী করা হলে তখন আল্লাহর প্রতি প্রতিশোধ নিয়েছেন। বাস্তবতার বিচারে সেবক ও গৃহকর্মীরা নির্ভুল থাকে না, কখনো না কখনো ভুল করেই থাকে। কাজের ক্ষেত্রে তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে থাকে।
বিরক্তি সরে ভ্রু কুচকে আমার দিকে নবী কোনোদিন তাকায় না,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ভুল ত্রুটিগুলোর দিকে নজর দিতেন না, বরং তাদের দুর্বলতাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে, গৃহকর্মীদের আমরা আর কত ক্ষমা করব? তখন তিনি চুপ থাকেন।
গায়ে হাত তোলে নাই। আরে হাত তোলা তো দূরের কথা, একটা ধমকও দেয় নাই।
লোকটি আবার একই প্রশ্ন করে। এভাবে তিনবার প্রশ্ন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের দৈনিক সত্তর বার ক্ষমা করো।
কাজের মেয়ের গায়ের মধ্যে গরম খুন্তির মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয়, এরকম আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদের সব ধরনের মানুষের সঙ্গে সদাচরণ করার তৌফিক দান করুক।